Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা গোবিন্দা আর তার স্ত্রী সুনিতাকে নিয়ে। পরজন্মে গোবিন্দাকে চাই না, স্বামীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য তার স্ত্রী সুনিতার। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, drop in your valuable comments, share our videos to your family members, friends and loved ones and so on. Your support will be our inspiration. I expect you will support us. Nevertheless, let us come to the point. গোবিন্দার স্ত্রী হওয়ার কঠিন চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করলেন সুনিতা আহুজা। তিনি জানান যে সন্তানদের নিজের বন্ধু মনে করেন এবং তাদের এবং তার নিজের কোনো ঘনিষ্ঠ বন্ধু নেই। গোবিন্দার সঙ্গে বহু বছরের দাম্পত্য জীবন সুনিতার। তাদের বলিউডের অন্যতম পাওয়ার কাপল বলা হতো একসময়, কিন্তু সম্প্রতি গোবিন্দাকে নিয়ে সুনিতার এমন কিছু মন্তব্য রয়েছে যা এই ধারণাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। বিয়ের কথা বহুদিন গোবিন্দা লুকিয়ে রেখেছিলেন, একথা তো সকলেই জানেন, কিন্তু বিবাহিত হওয়া সত্ত্বেও গোবিন্দা একাধিক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন, যা কোনোভাবেই মেনে নিতে পারেননি সুনিতা। সম্প্রতি পিঙ্ক ভিলার সঙ্গে একটি আলাপচারিতায় সুনিতার স্বামীর অতীত ভুলের কথা তুলে ধরে বলেন, আপনাকে নিজেকে সংযত হতে হবে। যখন একজন মানুষ খুব ছোট হয় তখন ভুল করা ভালো, কিন্তু আপনি যখন একটি নির্দিষ্ট সময়ে পৌঁছে যান তখন সেই ভুলগুলো আর ভালো দেখায় না। আপনার একটি পরিবার, সন্তান এবং একজন সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও যদি আপনি একের পর এক ভুল করে বসেন তাহলে কিন্তু সেটা একেবারেই ভালো কাজ নয়। গোবিন্দার সঙ্গে কথা বলতে গিয়ে সুনিতা আরও বলেন, দেখো গোবিন্দা একজন নায়ক, এখানে আমার কিছু বলার নেই, কিন্তু সে তার স্ত্রীর থেকে নায়িকাদের সঙ্গে বেশি সময় কাটিয়েছে। একজন তারকা স্ত্রী হতে গেলে খুব শক্তিশালী মনের মানুষ হওয়া দরকার। তোমার হৃদয়কে পাথরের মতো শক্ত করে দিতে হবে। এই কথাটা বুঝতে আমার আটত্রিশ বছর লেগে গেল। তখন খুব ছোট ছিলাম বলে আমি বুঝতে পারিনি। গোবিন্দাকে নিয়ে সুনিতা সবশেষে বলেন, ও একজন সাধারণ অসাধারণ ছেলে, কিন্তু মোটেই একজন ভালো স্বামী নন। আমি আমার পরবর্তী জীবনে গোবিন্দাকে স্বামী হিসাবে চাই না, তবে ও একজন ভালো বাবা এবং ভালো ছেলে, একথা মানতে আমার দ্বিধা নেই। গোবিন্দা বলিউড তারকা হওয়ার অনেক আগেই সুনিতা তার প্রেমে পড়ে যান।
উনিশশো সাতাশি সালে তারা বিয়ে করেন। উনিশশো উননব্বই সালে মেয়ে টিনার জন্ম না হওয়া পর্যন্ত তারা তাদের বিয়ে গোপন রেখেছিলেন। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে এই দম্পতি তাদের দ্বিতীয় সন্তান অভিনেতা যশবর্ধন আহুজাকে স্বাগত জানান। টিনা ইতিমধ্যেই বলিউডে অভিষেক করলেও যশবর্ধন এখনও ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেননি। এই বছরের শুরুতে গুঞ্জন উঠেছিল যে আটত্রিশ বছর ধরে দাম্পত্য জীবনের পর গোবিন্দা এবং সুনিতা তাদের সম্পর্ক ছিন্ন করেছেন, এমন কথাও শুনতে পাওয়া গিয়েছিল। অভিনেতা নাকি একজন মারাঠি নায়িকার সাথে প্রেমে পড়েছেন। তবে গণেশ চতুর্থী উদযাপনের সময় এই দম্পতি বিচ্ছেদের গুজব উড়িয়ে দেন। কিন্তু আবার সুনিতা স্বামীকে নিয়ে নানা অভিযোগ করছেন সর্বসমক্ষে, যা শুনে মনে হয় এই সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হবে না। শুনলেন তো গোবিন্দা আর সুনিতার এই আটত্রিশ বছরের বিবাহিত জীবনে তাদের সম্পর্ক তিক্ততার দিকে যাচ্ছে। এই রকম বিভিন্ন আলোচনা আমাদের চ্যানেলে করতে থাকবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। I hope you will support us. Your support will be our inspiration. I always say. Today I am ending here. I will come back soon with latest videos. Thank you so much for watching this video. Stay tuned.